দেখুন, জেলা ভাগের ব্যাপারে দিদি আমাদের আগেই ঘোষণা করেছেন আর কি। তবে জেলা ভাগ হতে হলে যে জেলার জন্য যে প্রয়োজন, তার ইনফ্রাস্ট্রাকচার, তার যতগুলো ডিপার্টমেন্ট, সেভাবে আধিকারিক স্টাফ, তো সেটার জন্য প্রস্তুতি আমাদের সরকার আরম্ভ করে দিয়েছে আর কি। আমরা দেখতে পাবো ঠিক যথাসময়ে এই কাজটা চালু হয়ে যাবে আর কি, জেলা মানে অর্থাৎ জঙ্গিপুরে আর কি। হয়তো আমরা আজকে আশাও করতে পারি, আমাদের মুখ্যমন্ত্রী তিনি মানবিক, সেই হিসেবে তিনি হয়তো বললেও বলতে পারেন আর কি। আর সেকেন্ডলি হচ্ছে যে আমাদের জেলায় আমাদেরকে মুর্শিদাবাদ ইউনিভার্সিটি দিয়েছেন, আর সেই মুর্শিদাবাদ ইউনিভার্সিটি যেন তার বিল্ডিং থেকে, তার ক্লাস থেকে আরম্ভ যদিও হয়েছে আর কি, কিন্তু একটা পূর্ণাঙ্গ একটা ইউনিভার্সিটি হোক, আমাদের কাছে এটাই দিদির কাছে আমাদের আবেদন থাকবে। এবং যেন আমাদের মুর্শিদাবাদের ছাত্রছাত্রীদেরকে অন্য জেলায় বা অন্য রাজ্যে যেন যেতে না হয়, এটা একটা বিষয় রয়েছে। রয়েছে যে আলিগড় ইউনিভার্সিটি, যদিও এটা অটোনমাস বডি রয়েছে, এটা একটা আইরন আমাদের ক্যাম্পাস, আমাদের কাছে একটা শাখা, কিন্তু এখানে কেন্দ্রীয় সরকার বা আলিগড় থেকে তেমন কিছু ডেভেলপমেন্টের কাজ হচ্ছে না। যদিও আমরা দেখতে পাচ্ছি দুটো হোস্টেল হচ্ছে, একটা বয়েজ এবং গার্লস হোস্টেল দুটো প্রায় রেডি হওয়ার পথে আর কি। কিন্তু ক্লাসরুমের ক্ষেত্রে বা ফ্যাকাল্টির ক্ষেত্রে বা সাবজেক্টের ক্ষেত্রে তেমন কিছু আমরা প্রোগ্রেস দেখছি না। যদিও আমরা পাঁচজন সাংসদ গত পার্লামেন্ট সেশনে আমরা প্রপার আলিগড়ে গিয়ে ভিসিকে আমরা একটা আমাদের ডিমান্ড প্লেস করে এসেছি। হয়তো আগামী 21 তারিখ একটা টিম ওনাদের আসছে আর কি, আলিগড় আয়রন ক্যাম্পাসে, তাকে ভিজিট করার জন্য আর কি। আমি আপনাদেরও আমন্ত্রণ জানাবো যে আপনারাও এখানে খোঁজ নিয়ে একবার আসুন আর কি। তো এখানে এই আলিগড় ক্যাম্পাসকে আমাদের রাজ্যের সরকারের দিক থেকে যদি কোনো একটা বিল্ডিং বা ব্লকটা করে দেওয়া হয়, তাহলে সেখানেও আমাদের এলাকার ছাত্রছাত্রীরা উপকৃত হয় পড়াশোনার ক্ষেত্রে। এবং পাশাপাশি আমরা আরেকটা সুযোগ পেলে বলবো আর কি, যে জঙ্গিপুরে লোকসভাবাসীর জন্য প্রপার জঙ্গিপুরে একটা গার্লস হোস্টেল, এই গার্লস হোস্টেলটা আমি এর আগে একবার দিদিকে বলেছিলাম ভার্বালি, যে দিদি আমাদের একটা গার্লস হোস্টেল আমাদের জন্য করে দিন।
তো আজকেও সুযোগ পেলে আমি সেটা বলবো আর কি। তবে আমাদের দিদি অনেক দিয়েছেন, দিদিকে কৃতজ্ঞতা জানাই। আমাদের জঙ্গিপুর বাসীকে, লোকসভাবাসীকে বা মুর্শিদাবাদ জেলাকে আমরা 2011 সালের আগের কথা যদি মনে করি, আর আজকে আমরা এই 10-12 বছরে আমরা যা পেয়েছি, অনেক অনেক দিদি করেছেন, দিদিকে কৃতজ্ঞতা জানাই। এবং যেগুলো এখনও আমাদের মানুষের প্রয়োজন রয়েছে, সেগুলো দিদি করে যাচ্ছেন, যেন আরও বেশি থেকে বেশি উন্নয়ন হয়, সেটাও আমরা দিদি করছেন এবং করার জন্য তিনাকে উৎসাহিত করব, তিনাকে পাশে থেকে তিনার হাত মজবুত করব, যেন আগামী দিন বাংলার মানুষের উন্নয়ন অব্যাহত থাকে।
Thank you.
Thank you.
Bureau report, Alokshikha news group.
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।